আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
3 ম্যাচ থেকে 4 পয়েন্ট নিয়ে ডি গ্রুপে সুবিধাজনক অবস্থানে আছে বাংলাদেশ দল। নিজেদের শেষ ম্যাচে নেপালকে হারালেই সুপার এইটের টিকিট পাবে টিম টাইগার্স। এমনকি হারলেও থাকবে সম্ভাবনা, তখন নেট রান রেট আর নেদারল্যান্ডসের দিকে তাকিয়ে থাকতে হবে। তবে সবকিছুকে ছাপিয়ে সুপার এইটে ওঠার সম্ভাবনা দেখছে বাংলাদেশ। তবে সুপার এইটে উঠলে কোন কোন দল হবে বাংলাদেশের প্রতিপক্ষ, তাদেরকে হারিয়ে কি সেমিফাইনাল খেলতে পারবে টাইগাররা, কাদের বিপক্ষে সুপার এইটে মাঠে নামবে, চলুন সেটাই জেনে নেওয়া যাক। বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারলেও মূল পর্বের ম্যাচে এসে প্রথম ম্যাচেই শ্রীলঙ্কাকে হারিয়ে দারুণ জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। এরপরই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সুপার এইট নিশ্চিত ম্যাচে জয়ের খুব দ্বারপ্রান্তে এসেও মাত্র 4 রানে হেরে গেছে টাইগাররা। আম্পায়ারের ভুল সিদ্ধান্তের কারণেই প্রোটিয়াদের হারাতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ দল। এদিকে বৃহস্পতিবার নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথ সহজ করে ফেলেছে শান্ত সাকিবের দল। এবারের আসরে মোট 20টি দল অংশগ্রহণ করেছে। 4টি গ্রুপে ভাগ হয়ে খেলছে তারা। প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে মোট 8টি দল খেলবে সুপার এইটে। পরের পর্বের জন্য র্যাঙ্কিংয়ের ভিত্তিতে আসর শুরুর আগেই প্রত্যেক গ্রুপ থেকে দুটি করে দল বাছাই করে নাম দেওয়া হয়েছিল, দিয়ে রেখেছিল আইসিসি। ডি গ্রুপ থেকে D1 নামে ছিল দক্ষিণ আফ্রিকা আর D2 নামে ছিল শ্রীলঙ্কা। দক্ষিণ আফ্রিকা ইতোমধ্যেই সুপার এইটে কোয়ালিফাই করায় D1 হিসেবে খেলবে তারা। অন্যদিকে শ্রীলঙ্কা যেহেতু আসর থেকে ছিটকে গেছে, তাই এই গ্রুপ থেকে বাকি যে দল কোয়ালিফাই করবে তাদের নাম হবে D2। অর্থাৎ যত পয়েন্ট নিয়ে সুপার এইটে কোয়ালিফাই করুক বাংলাদেশ, তারা D2 হিসেবেই পরের পর্বে যাবে। সুপার এইটের 8 দলকে আবার দুই গ্রুপে ভাগ করা হয়েছে। সেখানে প্রথম গ্রুপে আছে A1, B2, C1, D2। অর্থাৎ এখানে গ্রুপ একে থাকবে বাংলাদেশ দল, যেখানে A1 হিসেবে আছে ভারত, B2 হিসেবে আছে অস্ট্রেলিয়া, C1 হিসেবে খেলবে আফগানিস্তান। সুপার এইটে প্রত্যেক দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে দলগুলো। তাই কোয়ালিফাই করতে পারলে পরের পর্বে প্রতিপক্ষ হিসেবে ভারত, অস্ট্রেলিয়া এবং পাবে বাংলাদেশ দল। সেখানে এই তিন দলের মধ্যে অন্তত দুটি দেশকে হারাতে পারলেই সেমিফাইনালে যাওয়ার বড় সম্ভাবনা থাকবে। আইসিসির একপাক্ষিক সিদ্ধান্তে আবারও কঠিন প্রতিপক্ষের সঙ্গে মোকাবিলা করতে হবে বাংলাদেশ দলকে। যদি নেপালকে হারিয়ে সুপার এইটে উঠতে পারে টাইগাররা, তাহলে তাদের প্রথম ম্যাচের প্রতিপক্ষ হবে অস্ট্রেলিয়া এবং 22 জুন ভারতের বিপক্ষে মাঠে নামবে শান্ত বাহিনী। এরপরই বাকি একটি ম্যাচ খেলবে আফগানিস্তানের বিপক্ষে। এখান থেকে দুইটি ম্যাচ জিততে পারলেই বাংলাদেশ চলে যাবে এবারের বিশ্বকাপের সেমিফাইনালের মঞ্চে।